আর এবার যে খবরে নজর রাখবো, অস্ত্রোপচারের আগে ধন্বন্তরি স্তোত্রপাঠ। চিকিৎসক নার্সদের এমন স্তোত্রপাঠের জন্য আনানো হচ্ছে রিল অপারেশন। থিয়েটারে রয়েছে শ্রী রবিশঙ্করের দুটি ছবি। এটাই কি এগারো বছরের modi সরকারের গৈরিকীকরণের প্রভাব? ইতিমধ্যে এই বিষয় নিয়ে বিতর্ক তুঙ্গে উঠেছে। স্তোত্রপাঠের বানানো হচ্ছে রিল। অপারেশন থিয়েটারে রয়েছে শ্রী রবিশঙ্করের দুটি ছবি। এগারো বছরে modi সরকারের গৈরিকীকরণের প্রভাব কি এখানেও এই বিষয় নিয়ে ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে। অস্ত্রোপচারের আগে ধন্বন্তরি স্তোত্রপাঠ, চিকিৎসক নার্সদের এমন স্তোত্রপাঠের বানানো হচ্ছে রিল। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা, অপারেশন থিয়েটারে এই ছবি যেখানে স্তোত্রপাঠ চলছে কঠিন জটিল অস্ত্রোপচারের আগে, সেক্ষেত্রে মোদির এগারো বছরের গৈরিকীকরণের প্রভাব কি এবার এখানেও এই ছবি কি সেটাই স্পষ্ট করছে?
দেখো ভাস্বতী, কয়েক বছর আগেই বিজেপি সরকার তারা সারা দেশে ন্যাশনাল মেডিকেল কমিশন যেটা রয়েছে এনএমসি, তারা হিপোক্রিটস ওথ, যেটা চিকিৎসকরা যখন চিকিৎসক হওয়ার আগে তারা যে যে ওথ নেন বা তারা যে যে শপথ নেন, সেটা ছিল আগে থেকে হিপোক্রিটস ওথ। সেই ওথকে পরিবর্তন করে চরক সংহিতাকে ইতিমধ্যেই এনএমসি তারা সমস্ত রাজ্যে নির্দেশ পাঠিয়েছিল, সমস্ত মেডিকেল কলেজকে পাঠিয়েছিল। ফলে এখন চিকিৎসক হওয়ার আগে যে ওথ, সেটা চরক সংহিতাতে পরিণত হয়েছে। এবার যে ভিডিওটি প্রকাশ্যে আসছে এবং viral হয়েছে, এই ভিডিও দেখা যাচ্ছে যে একটি হাসপাতালের অস্ত্রোপচার টেবিলে, সেখানে ওটিতে ওটি টেবিলে রোগীকে শোয়ানো রয়েছে। ওটি হবে তার আগে যিনি সার্জারি করবেন, সার্জেন এবং অ্যানাস্থেসিস্ট, নার্স বা যারা এই ওটিতে যারা যুক্ত থাকেন ওটির সঙ্গে, তারা সবাই মিলে দাঁড়িয়ে একসঙ্গে ধন্বন্তরি ধন্বন্তরি স্তোত্র পাঠ করছেন এবং সেটাকে রিল বানানো হচ্ছে, সেটাকে ভিডিওগ্রাফি করা হচ্ছে এবং সেটাকে ছড়ানো হচ্ছে। মানে বুঝতে পারছো যে যে এখানে হয়তো ধর্ম অনেকে বিশ্বাস করেন সেটা অন্য কথা, কিন্তু এখানে যেভাবে একজন ওটিতে একজনকে শুয়ে একেবারে চিকিৎসকরা, নার্সরা তারা মিলে সবাই মিলে লাউডলি মানে একদম চিৎকার করে তারা ধন্বন্তরি স্তোত্র পাঠ করছেন এবং সেটাকে ভিডিওগ্রাফি করা হচ্ছে, সেটাকে পোস্ট করা হচ্ছে। এবং এরপরেই প্রশ্ন উঠছে যে modi সরকারের এগারো বছর পর যে গৈরিকীকরণ বিভিন্ন ক্ষেত্রে তারা শুরু করেছিলেন, সেটাও কি তার একটা প্রভাব এসে পড়েছে এই হাসপাতালের ওটিতেও? সেখানে ধন্বন্তরি স্তোত্র পাঠ করা হচ্ছে। এর আগেই চরক সংহিতাকে হিপোক্রিটস ওথের জায়গায় সরিয়ে চরক সংহিতা করা হয়েছে চিকিৎসকদের শপথ বাক্য হিসেবে। এবার ওটিতে দেখা যাচ্ছে ধন্বন্তরি স্তোত্র পাঠ, এটা অবাক করেছে এবং শুধু তাই নয়, বিভিন্ন মহল থেকে এ নিয়ে সমালোচনা শুরু হয়েছে, বিতর্ক তুঙ্গে এই ভিডিওকে কেন্দ্র করে। ভাস্বতী।
একদমই, ধন্যবাদ জানাবো নিমাই তোমাকে। সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা।